বাগনানে পালিত হল বিশ্ব কচ্ছপ দিবস। তেইশে মে বিশ্বজুড়ে জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ প্রাণী কচ্ছপ সংরক্ষণের জন্য পালিত হয় বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টল ডে। পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে বাগনান এক নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে পালিত হল বিশ্ব কচ্ছপ দিবস। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ মানস কুমার বসু, বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি, বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ বসু, সন্দীপ ঘোষ, হরেন্দ্র সিং, পরিবেশ কর্মী ও খালোর গ্রাম পঞ্চায়েত সদস্য ঝিন্দন প্রধান, চিত্রশিল্পী সৈকত খাঁড়া, বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক সুমন্ত দাস, ইমন ধারা প্রমুখ। ছোট ছাত্র ও ছাত্রীরা কচ্ছপ সংরক্ষণের বার্তা দিয়ে নিজ হাতে পোস্টার তৈরি করে ছাত্রছাত্রীদের সচেতনতামূলক লিফলেট বিলি করা হয়। উদ্ধার করা হয় তিলা কাছিমকে একটি নিরাপদ জলাশয় মুক্ত করে কচ্ছপ রক্ষার বার্তা দেওয়া হয়। বিডিও অফিস প্রাঙ্গণে একটি চারা গাছ রোপণ করা হয়। হাওড়া জেলায় প্রতি বছর ভালো সংখ্যায় তিলা কাছিম, ময়ূরী কাছিম উদ্ধার হয়। কয়েকদিন আগেই মানকুর থেকে একটি চল্লিশ কেজি ওজনের অলিভ রিডলে সামুদ্রিক কাছিম উদ্ধার হয়।
আচ্ছা, আজকে তেইশে মে, আজকে হচ্ছে ওয়ার্ল্ড টার্টেল ডে বা বিশ্ব কচ্ছপ দিবস। তো আজকে আমরা বাগনান এক নম্বর বিডিও অফিসে আমরা উপস্থিত হয়েছি আজকে কচ্ছপ দিবস পালনের জন্য। আমাদের সঙ্গে আমাদের অনেক ছোট ছোট সদস্যরা আছেন, আর উপস্থিত আছেন আমাদের হাওড়া জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ মাননীয় মানস বসু মহাশয়, উপস্থিত আছেন বাগনান এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় মানস কুমার গিরি মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী গাছ কাকু নামে পরিচিত পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের অন্যতম কার্যকর্তা আমাদের চন্দ্রনাথ বসু মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন বন্যপ্রাণ সংরক্ষণকারী সুমন্ত দাস, ইমন কল্যাণ ধারা, পঞ্চায়েত সদস্যা ঝিন্দন প্রধান, চিত্রশিল্পী ও পরিবেশকর্মী সৈকত খাঁড়া, সন্দীপ ঘোষ, আমাদের হরেন্দ্র সিং থেকে শুরু করে আমাদের ছোট ছোট যে সমস্ত আগামী দিনের বাচ্চারা তারা উপস্থিত আছে। তো আমরা আজকে এই কচ্ছপ দিবসে এটুকুই বার্তা দিতে চাই যে দয়া করে কোনো রকম কচ্ছপ বা কাছিমকে কেউ বাড়িতে অ্যাকোরিয়ামে পুষবেন না, বা গ্রামের দিকে একটা প্রচলন আছে কচ্ছপকে মেরে খাওয়া, সেটা একদমই করবেন না। কারণ ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে যে কোনো বন্যপ্রাণী এবং তার সাথে এই জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ কচ্ছপকে কিন্তু ধরা, মারা বা খাওয়া আইনত অপরাধ। এবং আপনারা যদি এলাকায় কোথাও কোনো কচ্ছপ বা কাছিম পান তাহলে নিকটস্থ জলাশয়ে আপনারা মুক্ত করে দেবেন। এবং আমরা যার যার কাছ থেকে কচ্ছপটি পেয়েছি আমাদের ছোট ভাই অর্কজিৎ বসু এবং সৌম্যজিৎ সৌম্যদীপ হাজরা, তাকেও আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং এটি একটি ইন্ডিয়ান ফ্ল্যাপসেল টার্টেল বা তিলা কাছিম। তো গ্রাম বাংলায় এই কাছিমটাকেই আমরা বেশি পাই। তো আমরা কাছিমটিকে তার স্বাভাবিক আবাসস্থল আমাদের বিশিষ্ট জনেদের উপস্থিতিতে এবং ছোট ছোট বাচ্চাদের উপস্থিতিতে আমরা কাছিমটাকে তার পুনরায় স্বাভাবিক আবাসস্থল জলাশয়ে মুক্ত করে দেব। সবাই বন্যপ্রাণকে ভালোবাসুন, পরিবেশকে রক্ষা করুন, তাহলেই আমাদের।